প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, এখানে সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে স্নাতক বা সমমানের অধ্যয়নরত দুর্ঘটনায় গুরুতর আহত ও চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জানুয়ারি ফেব্রুয়ারি প্রান্তে অনলাইনে আবেদন গ্রহণের বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো যারা অসচ্ছল এবং মেধাবী শিক্ষার্থী আছেন, যারা চিকিৎসার জন্য টাকা পয়সার প্রয়োজন হচ্ছে, তো তারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাদের আবেদন করার জন্য আপনারা সরাসরি এই এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটটি দেখতেই পারতেছেন যে এখানে আপনারা চলে যাবেন W W W dot e service dot P M E T dot gov dot B D ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের একটি আবেদন ফর্ম পূরণ করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা এখান থেকে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করে আপনারা কিন্তু এখানে বিস্তারিত যে প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা, দশ থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো টাকা কিন্তু এককালীন অনুদান পাবেন। তো এখানে যদি আপনার যে স্কুলে এবং কলেজে যারা পড়াশোনা করতেছেন তাদের যদি এই এখানে যদি রেজিস্ট্রেশন করা না থাকে, আপনারা কিন্তু আপনাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। প্রতিষ্ঠানে যোগাযোগ করে সেখানে যে প্রতিষ্ঠান প্রধান আছেন তাকে অনুরোধ করবেন যে এই এই দুটা ওয়ে ইমেল অ্যাড্রেস আছে, ইমেল অ্যাড্রেসে কিন্তু একটি নিজস্ব যে প্যাড আছে শিক্ষা প্রতিষ্ঠানের, সে নিজস্ব প্যাডে কিন্তু একটি আবেদন করতে হবে। তো এখানে যে জিনিসটা লক্ষণীয় সেটা আপনারা দেখতে পারতেছেন, চিকিৎসা অনুদান প্রাপ্তির জন্য চিকিৎসাধীন শিক্ষার্থীকে ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম এখানে কিন্তু একটি রেজিস্ট্রেশন করতে হবে। এখানে কিন্তু দশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো একটু অনুদান কিন্তু পাওয়া যাবে এবং এটা আবেদনের শেষ তারিখ আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই সময়ের ভেতরে কিন্তু আবেদনটা আপনাদের সম্পূর্ণ করতে হবে। এবং এখানে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, এটা উপবৃত্তি শাখা, অনেকেই কিন্তু এখান থেকে অনেক উপবৃত্তি পেয়ে থাকেন। তো যারা মেধাবী এবং দরিদ্র তাদের জন্য এই শিক্ষাবৃত্তি কিন্তু চালু করা হয়েছে। এবং প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে কিন্তু চিকিৎসা বাবদ এককালীন দশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অনুদান কিন্তু এখানে পাওয়া সম্ভব। তো জানুয়ারি এবং ফেব্রুয়ারি প্রান্তে অনলাইনে কিন্তু আবেদন গ্রহণ করা হচ্ছে, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। আবেদনে অলরেডি শুরু হয়ে গেছে, ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারেন। এছাড়া এ সংক্রান্ত বিজ্ঞপ্তি কিন্তু আপনারা P M E T dot gov dot B D ওয়েবসাইটে কিন্তু পাবেন, এখানে বিস্তারিত সব ধরনের তথ্য আছে। তো শিক্ষার্থী আবেদনের জন্য শিক্ষার্থী পিতামাতা যে ব্যাংক হিসাব নম্বর সেটা কিন্তু উল্লেখ করতে হবে। এখানে বিকাশ বা নগদের কিন্তু কোনো সুযোগ নাই। এই ট্রাস্ট থেকে আপনি কিন্তু এক বছরের মধ্যেই কিন্তু আপনাকে আবেদন করতে হবে, অর্থাৎ গুরুতর আহত বা চিকিৎসা গ্রহণের সময়কাল কিন্তু এখানে এক বছরের মধ্যে থাকতে হবে। সেটা কিন্তু না হলে আপনি কিন্তু এটা অযোগ্য বলে বিবেচিত হবেন। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং এটা শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং উপবৃত্তি শাখা, যারা ষষ্ঠ থেকে স্নাতক শ্রেণীতে যারা অধ্যয়নরত আছে, তারা গুরুতর যে অসুস্থ হয়ে থাকলে বা চিকিৎসার টাকা পেয়ে না থাকলে তারা কিন্তু এখান থেকে মোটামুটি একটি ভালো অ্যামাউন্টের একটি টাকা পেতে পারেন। এটা সম্পূর্ণ সরকারিভাবে কিন্তু এই টাকাটা দেওয়া হবে এবং এখানে কিন্তু বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু টাকা নেওয়ার কোনো সুযোগ নেই। আপনাকে কিন্তু যে আপনার সন্তান আছে, অর্থাৎ আপনার যে সন্তান, সেই সন্তানের কিন্তু নিজস্ব অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা দেওয়া হবে না। টাকাটা সম্পূর্ণ দেওয়া হবে কিন্তু শিক্ষার্থীর পিতা মাতার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু এই টাকাটা দেওয়া হবে। এবং এখানে দুর্ঘটনা প্রমাণের জন্য সিভিল সার্জন, সরকারি হাসপাতালের চিকিৎসক, উপজেলা পর্যায়ে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কর্তৃক গুরুতর আহত সমর্থনে প্রত্যয়নপত্র এবং শিক্ষার্থীর চিকিৎসা সনদ এবং চিকিৎসা সংক্রান্ত যাবতীয় রিপোর্ট এই ট্রাস্ট যে কিন্তু আপনাকে পাঠাতে হবে। অর্থাৎ অনলাইনে কিন্তু আবেদনের সময় এই তথ্যগুলো কিন্তু আপনাকে দিতে হবে এবং এ সংক্রান্ত কাগজপত্র কিন্তু আপনাকে অনলাইনে আপলোড করতে হবে। তো এখানে আসলে যে কেউ চাইলে কিন্তু আবেদন করতে পারবে না। যারা অরিজিনালি অসুস্থ, যাদের একান্তই টাকার প্রয়োজন, শুধুমাত্র তারাই পাবে। এখন কিন্তু বিগত সরকারের আমলে কিন্তু দলীয়করণের মাধ্যমে কিন্তু এই ট্রাস্ট থেকে কিন্তু বিভিন্নভাবে টাকা পয়সা হাতিয়ে নেওয়া হয়েছে, বাট বর্তমানে কিন্তু এটা কঠোরভাবে মেনটেন করা হচ্ছে। তো যারা অ্যাকচুয়াল টাকা পাওয়ার জন্য প্রাপ্ত তারাই কিন্তু এখানে টাকা পাবেন এবং তারাই শুধুমাত্র আবেদন করবেন। অন্যথায় কিন্তু এটা যদি তদন্ত হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের আইনের আওতায় আনা হতে পারে। তো এই জিনিসটা অবশ্যই গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে কিন্তু প্রচুর সংখ্যক উপবৃত্তি সবাই কম বেশি প্রতি বছর পাচ্ছে। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এটি ভালো একটি উদ্যোগ। তো যারা এই ধরনের অসচ্ছল আছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এটা দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রকাশ করা হয়েছে এবং এটার আবেদনের শেষ তারিখ কিন্তু আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আপনারা e service dot P M E T dot gov dot B D slash medical এই লিঙ্কে যেয়ে কিন্তু অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ এই ধরনের ভিডিও দেখার জন্য। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।